হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের তৃতীয় পর্বের 265 নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা করা শুরু করছি। এর আগের সমস্ত পৃষ্ঠাগুলি আমি আলোচনা করে দিয়েছি, ভিডিওর ডেসক্রিপশানে লিংক দেওয়া আছে এবং প্লেলিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। 265 নম্বর পৃষ্ঠায় একটি গল্প দেওয়া রয়েছে, প্রথম পুরস্কার স্বপন বুড়ো। রবীন্দ্রনাথ তার জীবনে প্রথম পুরস্কার পান তার বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের কাছ থেকে। একটি গান রচনা করার জন্যে বাবা ছেলেকে এই পুরস্কার প্রদান করেন। এই ঘটনাটি একটি ঐতিহাসিক ব্যাপার। কে জানে এই পুরস্কারের প্রেরণা লাভ করে রবীন্দ্রনাথ পরবর্তীকালে নোবেল পুরস্কার পেয়েছিলেন কিনা। উক্ত ঘটনাকে কেন্দ্র করে আমি একটি নাটিকা রচনা করে দিলাম, তোমরা 25শে বৈশাখে অভিনয় করতে পারবে। তাহলে এখানে তোমাদের প্রশ্ন আসতে পারে, রবীন্দ্রনাথ তার জীবনের প্রথম পুরস্কার কার কাছ থেকে পান এবং কেন পান? তাহলে তোমরা উত্তরে লিখবে, রবীন্দ্রনাথ তার জীবনের প্রথম পুরস্কার পান তার বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের কাছ থেকে এবং তিনি একটি গান রচনা করার জন্য নোবেল পুরস্কার পান। এরপরে দেখো বলেছে, চুচুড়োয় গঙ্গা তীরে একটি বাড়ির ছাদ, দূরে গঙ্গা দেখা যাচ্ছে। ছাদের রেলিং ছাড়িয়ে কয়েকটি নারকেল গাছের মাথা আকাশে উঁচু হয়ে উঠেছে। ভোরবেলা আকাশে সবে সূর্য উঠেছে, নানা রকম পক্ষী পাখালির ডাক শোনা যাচ্ছে। ভোরবেলার পরিবেশটি ভারী মধুর। কিশোর রবি আর তার দাদা ছাদে পায়চারি করে বেড়াচ্ছেন। তাহলে এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির ছাদের কথা বলেছে। তাদের বাড়ি চুচুড়োয় গঙ্গা নদীর তীরে এবং দূরে ছাদ থেকে তাদের গঙ্গা নদী দেখা যায়। আশেপাশে অনেক নারকেল গাছ রয়েছে। ঠিক সেই সময় ভোরবেলার কথা বলেছে। আকাশে কেবল সূর্য উঠেছে, অনেক পাখির ডাক শোনা যাচ্ছে এবং ভোরবেলার পরিবেশটি খুব সুন্দর। তখন রবীন্দ্রনাথ ঠাকুর আর তার দাদা যতীন্দ্রনাথ ঠাকুর একসাথে ছাদে উঠে পায়চারি করছেন। রবি, জানো জ্যোতি দাদা, চুচুড়োয় এই গঙ্গার ধারের বাড়িতে এসে আমার কি যে ভালো লাগছে তোমায় কি বলবো। মনে হচ্ছে সারা পৃথিবী যেন আমার কানে কানে গান হয়ে ধরা দিয়েছে। মাথার উপরকার আকাশটা অনেক নিচু হয়ে যেন আমার সঙ্গে মিতালি পাতায়। গঙ্গার উপর দিয়ে যখন পালতোলা নৌকা চলে যায় আমার মনে হয় যেন ওদের সঙ্গে নিরুদ্দেশ যাত্রা করি। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর তার দাদা যতীন্দ্রনাথ ঠাকুরকে এখানে বলছেন যে তার চুঁচুড়ার এই গঙ্গার বাড়িতে এসে খুব ভালো লাগে। তার মনে হয় যেন সারা পৃথিবীতে যত রকমের গান রয়েছে সব গান তার কানে এসে ধরা দেয়। আর গঙ্গায় যখন পালতোলা নৌকা চলে তখন রবীন্দ্রনাথের মনে হয় তিনিও যেন তাদের সাথে নিরুদ্দেশের পথে যাত্রা করেন। তারপরে 266 নম্বর পৃষ্ঠায় বলেছে, আর এ যে সকালবেলা নাম না জানা পাখিরা সব ডেকে যাচ্ছে, আমার মনে হয় ওরা যেন সবাই আমার কানে নতুন সুর শুনিয়ে যাচ্ছে। কত সুর যে আমার হৃদয়ে বাসা বেঁধেছে তোমায় কি বলবো জ্যোতি দাদা, কেবলই মনে হচ্ছে সারা জীবন আমি শুধু গান শুনিয়ে যাই। তাহলে রবীন্দ্রনাথ তার দাদাকে আরও বলছে যে সমস্ত পাখিরা তার কানের সামনে এসে নাম না জানা গান গেয়ে চলছে এবং সেই সুর শুনে শুনেই তার মনের মধ্যে অনেক গানের সৃষ্টি হয়েছে, আর তার মনে হচ্ছে যেন সারাদিন ধরে তিনি গান গান। এরপরে যতীন্দ্রনাথ বলছে, দেখো চুচুড়োয় এসে নতুন কোনো গান বাঁধলি রবি, তোর গানের সঙ্গে বাজাতে আমার খুব ভালো লাগে। রবি, হ্যাঁ জ্যোতি দাদা, সেই যে খাতাটা তৈরি করেছিলাম জোড়াসাঁকোতে, এখানে এসে গানে গানে একেবারে ভর্তি হয়ে গেছে। একটু নিরিবিলি জায়গায় খাতা পেন্সিল নিয়ে বসলেই নতুন ছন্দের নতুন সুরের গান তৈরি করে ফেলেছি। জ্যোতি, আমায় শোনাবি নে সেই সব গান রবি? রবি, নিশ্চয়ই। যে সব গানে সুর দিতে পারিনি, শুধু ছন্দটা মনকে দোলা দিয়েছে, সেগুলো তো তোমার কাছেই তুলে ধরবো। তুমি বাজাবে, আমি নতুন করে তাতে সুর যোগাবো। তাহলে দেখো এখানে যতীন্দ্রনাথ তার ভাই রবীন্দ্রনাথকে বলছে, চুচুড়োয় এসে কি কোনো নতুন গান বাঁধলি রবি? তোর গানের সাথে আমার বাজাতে খুব ভালো লাগে। তখন রবীন্দ্রনাথ তার দাদা যতীন্দ্রনাথকে বলছে, জোড়াসাঁকোতে যে খাতা তৈরি করেছিলাম সেই খাতাটা এখানে নিয়ে এসেছি, এখানে নতুন গানে গানে একেবারে ভর্তি হয়ে গিয়েছে খাতাটা। খাতা পেন্সিল নিয়ে বসলেই নতুন গান অনেক তৈরি করে ফেলতে পারবো। তখন জ্যোতি বলল, তাহলে আমাকে শোনাবি না রবি? তখন রবি বলল, নিশ্চয়ই, যেসব গানে আমি সুর দিতে পারিনি, শুধুমাত্র ছন্দ মিলিয়েছি, সেই গানগুলো তোমার কাছে তুলে ধরবো, তুমি বাজাবে আর আমি তাতে নতুন সুর দেব। তখন জ্যোতি বলছে, ঠিক আছে, আজ দুপুরবেলা তুই আমায় গানগুলো শোনাবি রবি, আমি পিয়ানোয় বাজিয়ে নতুন নতুন সুরের সৃষ্টি করব।
তোর কথায় সুর জোগাতে আমার কিন্তু ভারী ভালো লাগে। রবি বলছে, কাল গভীর রাত্রে আমার কি হয়েছিল জানো জ্যোতি দাদা? জ্যোতি বলল, কি হয়েছিল রে রবি? তখন রবি বলছে, অনেক রাত্রিরে হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। তখন সারা বাড়িতে কেউ জেগে নেই। দূর থেকে গঙ্গার কুলুকুলু শুনি। আমার কানে যেন নতুন ছন্দ জাগিয়ে দিলে। এপাশ ওপাশ করতে লাগলাম, ঘুম আর কিছুতেই আসে না। ধীরে ধীরে বিছানা ছেড়ে উঠে এলাম এই ছাদে। তাহলে দেখো, এতটুকু পড়ে বুঝলাম যতীন্দ্রনাথ তখন বলছিল যে দুপুরবেলা আমাকে এই গানগুলো কিন্তু তুই শোনাবি, আমি পিয়ানোতে বাজাবো আর তোর গানে সুর দিতে আমার খুব ভালো লাগে। তারপরে রবীন্দ্রনাথ বলল, কালকে রাত্রেবেলা আমার কি হয়েছিল জানো জ্যোতি দাদা? তখন যতীন্দ্রনাথ বলল, কি হয়েছিল রে রবি? তখন রবীন্দ্রনাথ বলল, আমার ঘুম ভেঙে গিয়েছিল, তখন সারা বাড়িতে কেউ জেগেছিল না। তখন গঙ্গার কুলুকুলু শব্দ শুনছিলাম এবং আমার কানে যেন নতুন ছন্দের সৃষ্টি করছিল, তাই আমি বিছানা ছেড়ে ছাদে উঠে এলাম। এবার জ্যোতি বলছে, একা একা ভয় করলো না রবি? রবি বলল, ভয়? ভয়ের কথা একবারও মনে হলো না জ্যোতি দাদা। অথচ তুমি জানো জোড়াসাঁকোর বাড়িতে আমার কীরকম ভূতের ভয় ছিল। জ্যোতি, তারপর রবি? রবি, তারপর অনেকক্ষণ ধরে গঙ্গার দিকে তাকিয়ে রইলাম। আকাশের চাঁদের আলো, ভাঙা ভাঙা মেঘগুলো সেই চাঁদের উপর দিয়ে ভেসে বেড়াচ্ছে। দেখে দেখে আর চোখ ফেরাতে পারিনে। মনে হলো কত না বলা গান এসে আমার বুকে বাসা বেঁধেছে। এই গঙ্গার স্রোতের মতো তারা মুক্তি পেতে চায়। নির্ঝরের স্বপ্ন ভঙ্গ হবে কবে? চাঁদের আলো গঙ্গার বুকে খেলা করে বেড়াতে লাগলো। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। তাহলে এতটুকুতে বলেছে যতীন্দ্রনাথ তার ভাই রবীন্দ্রনাথকে বলছে, তুই যে একা একা ছাদে এলে, তোর একা একা ভয় করলো না? তখন রবীন্দ্রনাথ বলছে, ভয়? আমার তো একদম ভয় করেনি, কিন্তু তুমি জানো জোড়াসাঁকোর বাড়িতে আমি অনেক ভূতের ভয় পেতাম। তখন যতীন্দ্রনাথ বলছে, তারপরে কি হলো? তখন রবীন্দ্রনাথ বলছে, আমি অনেকক্ষণ গঙ্গার দিকে তাকিয়ে রইলাম, চাঁদের আলো, মেঘ দেখলাম, অনেক নানা গান আমার বুকে বাসা বাঁধলো। তখন যেন চাঁদের আলো গঙ্গার বুকে খেলা করছে আর আমি সেই দিকেই তাকিয়ে রইলাম। এরপরে 267 নম্বর পৃষ্ঠায় বলছে জ্যোতি, সারা রাত ঘুমোলি না রবি? শুধু গঙ্গার জল আর চাঁদের লুকোচুরি খেলা দেখলি?
রবি বলছে, একটা রাত না ঘুমোলে কি হয় জ্যোতি দাদা, কিন্তু তার বদলে আমি কি পেয়েছি জানো? জ্যোতি, কি রে রবি? রবি, ভোরবেলা একটি সুন্দর গান আমার মনে ধরা দিয়েছে। জ্যোতি, সত্যি? সেই গানের প্রথম লাইনটা আমায় বলবি নে? রবি, কেন বলবো না জ্যোতি দাদা, প্রথম লাইনটা হচ্ছে, নয়ন তোমায় পায় না দেখিতে, রয়েছ নয়নে নয়নে। তাহলে তখন জ্যোতি বলছিল যে, তাহলে তুই সারা রাত ঘুমোলি না, শুধুমাত্র সেই গঙ্গার জল, আকাশ আর চাঁদের লুকোচুরি খেলা দেখলি? তখন রবীন্দ্রনাথ বলছে, একদিন না ঘুমোলে কি হবে, তার বদলে যে আমি অনেক কিছু পেয়েছি। তখন যতীন্দ্রনাথ বলছে, কি পেলি তুই? তখন রবীন্দ্রনাথ বলল, আমি একটা সুন্দর গান গাইতে পেরেছি। তখন যতীন্দ্রনাথ বলছে, আমাকে সেই গানের লাইনটা তুই শোনাবি না? রবীন্দ্রনাথ বলছে, কেন শোনাবো না জ্যোতি দাদা, গানের প্রথম লাইনটা হলো, নয়ন তোমায় পায় না দেখিতে, রয়েছ নয়নে নয়নে। জ্যোতি বলছে উৎসাহ হয়ে, বাহ চমৎকার কথাটি তো, নয়ন তোমায় পায় না দেখিতে, রয়েছ নয়নে নয়নে, এমন সুন্দর কথাটিকে হারিয়ে দিতে পারি নে। আমি এক্ষুনি হারমোনিয়াম নিয়ে আসি, তুই গাইবি, আমি ধীরে ধীরে সুর তুলে নেব। রবি, খুব ভালো কথা বলেছ জ্যোতি দাদা, হারমোনিয়াম নিয়ে এসে আমি গাইব। তাহলে যতীন্দ্রনাথ রবীন্দ্রনাথের গানের লাইনটি শুনে খুব উৎসাহিত হলেন এবং তাকে বললেন যে আমি এক্ষুনি হারমোনিয়াম নিয়ে আসব, এই গানটি আমরা এক্ষুনি তুলব, এই গানটিকে হারিয়ে যেতে দেওয়া চলবে না। তারপরে হারমোনিয়াম নিয়ে আসলো যতীন্দ্রনাথ। জ্যোতি হারমোনিয়াম নিয়ে এলো। ওরা দুজনে ছাদের ওপর বসলো। রবি গান ধরলো। গান, নয়ন তোমায় পায় না দেখিতে, রয়েছ নয়নে নয়নে, হৃদয় তোমারে পায় না জানিতে, হৃদয়ে রয়েছ গোপনে। জ্যোতি, বাহ সুন্দর হয়েছে, যেমন কথা তেমন সুর। আবার গানটি গাইছে, নয়ন তোমারে পায় না দেখিতে, রয়েছ নয়নে নয়নে, হৃদয় তোমারে পায় না জানিতে, হৃদয়ে রয়েছ গোপনে। তাহলে এখানে রবীন্দ্রনাথ গানটি গাইল এবং যতীন্দ্রনাথ তাকে উৎসাহ দিয়ে চলল। এই গানটি তোমরা শুনবে। এরপরে 268 নম্বর পৃষ্ঠায় বলেছে, রবি, সত্যি জ্যোতি দাদা, আজ সারাদিন ধরে এই গান আমার মনে গুনগুন করে ভ্রমরের মতো গুঞ্জন করে ফিরছে। জ্যোতি আনন্দে রবিকে জড়িয়ে ধরল। আমারও রবি, আমারও। গানখানি গাইল। ক্ষণিক বিরাম, পর্দা নেমে এলো। আবার যখন যবনিকা উঠে গেল, দেখা গেল সেই ছাদ, আকাশে চাঁদ উঠেছে, দুজন চাকরের প্রবেশ।
তাহলে এতটুকুতে আমরা বুঝলাম রবীন্দ্রনাথ এই গানটি সারাদিন ধরে সেদিন গুনগুন করে গাইছিলেন, আর এই গানটি শুনে যতীন্দ্রনাথের মন একেবারে ভরে গেল। রবীন্দ্রনাথকে জড়িয়ে ধরে যতীন্দ্রনাথ বলল, আমারও রবি, আমারও এই গানটি গাইতে খুব মন চাইছে। এটি যেহেতু নাটক চলছিল, এরপর কিছুক্ষণের জন্য পর্দা নেমে গেল, সবাই বিশ্রাম নিল এবং কিছুক্ষণ পরে পর্দা উঠল যখন, তখন দেখা গেল আকাশে চাঁদ উঠেছে আর দুজন চাকর প্রবেশ করলো। একজন চাকরের নাম হলো ঈশ্বর। জানিস শ্যামচাঁদ, রোজ সন্ধেবেলা কর্তামশাই এখানে ভগবানকে ডাকেন, তাই তাড়াতাড়ি মাদুর বিছিয়ে দিতে এলাম। দ্বিতীয় ভৃত্য, আমায় কি করতে হবে ঈশ্বরদা? ঈশ্বর, ধূপধুনো দিবি, রেকাবিতে করে ফুল এনে রাখবি। কর্তামশাই ফুল খুব ভালোবাসেন, নিচের বাগানে অনেক ফুল ফুটে আছে, ফুলের তো আর অভাব নেই। ওরা দুজনে ধূপ জেলে মাদুর বিছিয়ে রেকাবিতে ফুল রেখে চলে গেল। একটু বাদেই তানপুরা হাতে শ্রীকণ্ঠবাবুর প্রবেশ। তাহলে আমরা এখানে দেখতে পেলাম যে দুজন ভৃত্য আসলো। ভৃত্য মানে চাকর, একজনের নাম ঈশ্বর, আরেকজনের নাম শ্যামচাঁদ। তো প্রথম ভৃত্য ঈশ্বর শ্যামচাঁদকে বলছে, রোজ সন্ধেবেলায় এখানে কর্তামশাই ভগবানকে ডাকতে আসেন, তার জন্য আমি তাড়াতাড়ি করে তার জন্যই মাদুর বিছিয়ে দিই। তখন দ্বিতীয় ভৃত্য শ্যামচাঁদ বলছে, তাহলে আমি কি করব ঈশ্বর দাদা? তখন প্রথম ভৃত্য ঈশ্বর বলল, তুই ধূপধুনো দিবি, ফুল এনে রাখবি, কর্তামশাই মানে রবীন্দ্রনাথের বাবা ফুল খুব ভালোবাসেন। তারপরে তারা দুজনে ধূপ জেলে মাদুর বিছিয়ে ফুল রেখে চলে গেল। আর একটু পরেই শ্রীকণ্ঠবাবু প্রবেশ করলেন তানপুরা হাতে নিয়ে। শ্রীকণ্ঠ, তাই তো, কর্তামশাই এখনো ছাদে আসেননি দেখতে পাচ্ছি, নিচে রবিকেও খুঁজে পেলাম না, খাসা গলা হয়েছে ওর। রবি যদি গান শেখে একদিন ওস্তাদ বনে যেতে পারবে। মাদুর বসে তানপুরা নিয়ে নিজে নিজেই গান ধরল, কি আর করি আপন মনে নিজেই গলা সাধি, তুমি বিনা কে প্রভু সংকট নিবারে, কে সহায় ভব অন্ধকারে। এমন সময় মহর্ষি দেবেন্দ্রনাথ এসে ছাদে প্রবেশ করলেন, ওর পাশে মাদুর বিছিয়ে বসলেন। তাহলে প্রথমে শ্রীকণ্ঠবাবু প্রবেশ করলেন। তিনি এসে দেখলেন যে ছাদের মধ্যে এখনও কর্তামশাই বা রবীন্দ্রনাথের বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর আসেননি। তাই তিনি নিজে মনে মনেই কথা বলতে লাগলেন, রবীন্দ্রনাথ এখন খুব সুন্দর গান গাইছে, সে যদি খুব সুন্দরভাবে চর্চা করতে থাকে তাহলে একদিন বড় ওস্তাদ হয়ে যাবে।
তারপরে নিজে মাদুরে বসে গান চর্চা করতে লাগলেন। এরপরেই মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর প্রবেশ করলেন, তার পাশে গিয়ে মাদুরে বসলেন। শ্রীকণ্ঠ, এই যে কর্তামশাই, আপনি এসে গেছেন? আজকাল রবি কি চমৎকার গান বাজছে, আর এই বয়সে ওর গলাও হয়েছে ভারী মিষ্টি। মাঘোৎসবের জন্যে আজ সকালে একটি গান যা লিখেছে শুনলে আপনিও খুশি হবেন। মহর্ষি, তাই নাকি শ্রীকণ্ঠবাবু? আমি তো কিছু খবর রাখিনি। আচ্ছা, আমি ঈশ্বরকে দিয়ে ওকে ডেকে পাঠাচ্ছি। ঈশ্বর, ওহে ঈশ্বর। ঈশ্বরের প্রবেশ। ঈশ্বর, আজ্ঞে কর্তামশাই। মহর্ষি, রবিকে একবার নিচ থেকে ডেকে নিয়ে এসো, বলো আমি ডেকেছি। তাহলে যখন মহর্ষি দেবেন্দ্রনাথ প্রবেশ করলেন ছাদে, তখন শ্রীকণ্ঠবাবু বললেন যে কর্তামশাই, আজকাল রবীন্দ্রনাথ খুব সুন্দর গান গাইছে। মাঘোৎসবের জন্য সে একটি সুন্দর গান রচনা করেছিলেন। সেই গানটি যদি আপনি শোনেন তাহলে আপনিও অবাক হয়ে যাবেন এবং অনেক খুশি হবেন। তখন মহর্ষি বলছে, আমি তো এসব জানি না, তাহলে দাঁড়াও, আমি আমার ভৃত্য ঈশ্বরকে দিয়ে রবীন্দ্রনাথকে ডাকছি, তারপরে ওর থেকেই সেই গানটি শোনা যাবে। তখন মহর্ষি ঈশ্বরকে বলল যে রবীন্দ্রনাথকে তুমি নিচ থেকে ডেকে আনো, বলো যে আমি ডাকছি। এরপরে 269 নম্বর পৃষ্ঠায় বলেছে, ঈশ্বর, যে আজ্ঞে কর্তামশাই। ঈশ্বরের প্রস্থান ও রবিকে নিয়ে প্রবেশ। তাহলে তখনই ঈশ্বর গেল, রবীন্দ্রনাথকে ডেকে আনলো এবং তখন রবীন্দ্রনাথ আসলো। মহর্ষি, এই যে রবি, শ্রীকণ্ঠবাবুর কাছে শুনলাম তুমি নাকি গান রচনা করছো, আমার উপাসনার আগে একটি শোনাও তো। রবি মাদুরে বসে সকালবেলার গানটি শোনালো। মহর্ষির দিকে তাকিয়ে দেখলে তার মুদ্রিত দুই চোখ দিয়ে আনন্দাশ্রু ঝরে পড়ছে। কারোর মুখে কোনো কথা নেই, শুধু শ্রীকণ্ঠবাবু অতি আনন্দে মাথা দোলাচ্ছেন। একটু বাদে মহর্ষি সেই নিস্তব্ধতা ভঙ্গ করলেন। মহর্ষি, শোনো রবি, তোমার গান শুনে আমি মুগ্ধ হয়েছি। দেশের রাজা যদি দেশের ভাষা জানত ও সাহিত্যের আদর বুঝত, তবে কবিকে সে পুরস্কার দিত। রাজার দিক থেকে যখন কোনো সম্ভাবনা নেই, তখন আমাকেই সেই কাজ করতে হচ্ছে। এই নাও রবি, তোমার পুরস্কার। পকেট থেকে বের করে একটি 500 টাকার চেক রবির হাতে দিলেন। রবি তার পিতৃদেবের পদধূলি গ্রহণ করল। তাহলে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের সামনে যখন রবীন্দ্রনাথ আসলো, তখন মহর্ষি রবীন্দ্রনাথকে বলল, আমার উপাসনার আগে তুমি তাহলে একটি গান করো। তখন রবীন্দ্রনাথ মাদুরে বসে একটি সুন্দর গান গাইল, সকালবেলা যেই গানটি রচনা করেছিল।
রবীন্দ্রনাথের গান শুনে মহর্ষি দেবেন্দ্রনাথের চোখ দিয়ে আনন্দের জল বেরিয়ে গেল, আর তিনি কোনো কথাই বলতে পারছিলেন না। একমাত্র শ্রীকণ্ঠবাবু আনন্দে মাথা দোলাচ্ছিলেন। একটু বাদে যখন মহর্ষি দেবেন্দ্রনাথ বুঝতে পারলেন, তখন মহর্ষি দেবেন্দ্রনাথ বললেন, যদি দেশের রাজা এই ভাষা বুঝতে পারত তাহলে তিনিই তোমাকে আজকে পুরস্কৃত করত। যেহেতু রাজা পুরস্কৃত করবেন না, তাই আমি তোমাকে পুরস্কার দিচ্ছি। তিনি তখন 500 টাকার চেক বের করে রবীন্দ্রনাথের হাতে দিলেন, আর রবীন্দ্রনাথ তার পিতাকে প্রণাম করলেন। এইভাবেই আজকের এই নাটকটি শেষ হয়ে গেল। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।